পৃথিবী যতই কেয়ামতের দিকে এগিয়ে যাচ্ছে ততই বাড়ছে ফিতনা। আর এসব ফিতনা থেকে হাজার হাজার গুণ বড় হলো dajjal. বলা হয়ে থাকে মানবজাতির জন্য দজ্জালের চেয়ে বড় আর কোনো বিপদ নেই। সব নবী তার উম্মতকে দজ্জালের ভয় দেখিয়েছেন, একই সঙ্গে dajjal থেকে বাঁচার উপায়ও বাতলে দিয়েছেন। dajjal নিয়ে প্রশ্নের শেষ নেই। তার একটি হলো, সে মানুষ নাকি জিন? গবেষকদের অধিকাংশরাই বলেছেন সে মানুষ। কেউ কেউ বলেছেন সে শয়তানের অন্তর্ভুক্ত। কেউ বলেছেন মানুষের মতো দেখতে হলেও dajjal এক ভয়ঙ্কর প্রাণী, এমনই ভয়ঙ্কর যা আগে কখনো দেখেনি বিশ্ব। এক চোখ কানা দজ্জালকে পৃথিবীর কোনো এক দ্বীপে আটকে রাখা হয়েছে। ইসলাম ধর্ম মতে কেয়ামতের আগে আগে দজ্জালকে ছেড়ে দেওয়া হবে। সে প্রভুত্ব দাবি করবে এবং সারা পৃথিবী ত্রাস সৃষ্টি করবে। তার অনেক অলৌকিক ক্ষমতা থাকবে, এমনকি dajjal থামিয়ে দিতে পারবে সূর্যের চলাচল। এত ক্ষমতাধর dajjal সারা পৃথিবী চষে বেড়ালেও দুটি শহরে কখনোই প্রবেশ করতে পারবে না, সেগুলো হলো মক্কা ও মদিনা। দজ্জালের অবস্থান কোথায় সুনির্দিষ্টভাবে তা কারোই জানা নেই। তবে একজন শিষ্য ইহুদি ধর্মযাজক দাবি করেছেন দজ্জালের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে। দজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি, অনারব ও তুর্কিদের মধ্য থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার উম্মতের মধ্যে 70,000 লোক দজ্জালের অনুসরণ করবে। মিথ্যা জান্নাত জাহান্নামের চিত্র দেখিয়ে সে মুমিনকে বিভ্রান্ত করবে। দজ্জালের আবির্ভাব কেয়ামতের বড় আলামত। তাই এ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আশ্রয় চাইতেন এবং সাহাবীদেরকেও একই নির্দেশনা দিয়ে গেছেন। ব্যাপক ক্ষমতাধর হলেও শেষ পর্যন্ত dajjal তেমন কিছুই করতে পারবে না। তার শেষ সময় পৃথিবীতে অবতরণ করবেন ঈসা আলাইহিস সালাম। তার হাতেই দজ্জালের শেষ সমাধি হবে। dajjal থেকে পরিত্রাণের উপায় কি? হাদিসে উল্লেখ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে দজ্জালকে পাবে সে যেন সূরা কাহাফের শুরুর অংশটা পড়ে। আরেক হাদিসে সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করে রাখতে বলা হয়েছে, যেন দজ্জালের সাথে সাক্ষাৎ হলেই সেটা পড়া যায়। এছাড়া হাদিসের কিছু দোয়ার কথা উল্লেখ করা হয়েছে এবং দজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায়ও বলে দেয়া হয়েছে।